প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি একটা ঐতিহ্যবাহী জিনিস বাংলাদেশের সেই বিখ্যাত পাটকল, একটা জুট মিল, জুট মিলের ভিডিও দেখাচ্ছি। যে দেখুন, বিশাল জুট মিল। এখান থেকে প্রায় হাফ কিলোমিটার হবে দূরে। মানে সময় স্বল্পতার কারণে আমি দেখাতে পারছি না বা দেখানো যাচ্ছে না, কিন্তু এই জুট মিলটা এখন বন্ধ। এখানে হাজার হাজার শ্রমিক কাজ করতেন, কিন্তু এখন কিছুই নেই। মানে জুট মিল বন্ধ, শ্রমিকরা সব শ্রমিক সব বিদায় দেওয়া হয়ে গেছে। অনেকটুক পথ, অনেকটুকু আমি আপনাদেরকে দেখালে আপনারা বুঝতেন যে কি বিশাল জায়গা, কি বিশাল, কত বড় বড় মেশিনারি জিনিস। এই যে দেখুন, মানে এগুলো আমি আপনাদেরকে পর্ব হিসেবে দেখাবো, প্রথম পর্বে এত দেখানো যাবে না। আসসালামু আলাইকুম, আমি দ্বিতীয় পর্বে আসছি। এই যে মেশিনারি জিনিসগুলো আপনাদের দেখানোর জন্য আরেকটা পর্ব করেছি। এই এখন এটা কোটি কোটি টাকার মেশিনগুলো, এগুলো দিয়ে পাট তৈরি করা হতো। এগুলো পাটের পাটগুলাকে তৈরি করার পর এগুলোর ভিতরে পাক দিয়ে সম্ভবত রাখা হতো। আর এই যে দেখুন, একটু ভুতুরে ভুতুরে, মানুষ নাই, জন নাই, একটু ভয়ই লাগে, ঠিক আছে। তারপর আমি একটু আপনাদের দেখাচ্ছি এই জুট মিলের অবস্থা। শেষ নাই, অনেকটুক পথ, এবং এভাবেই এটা বসে আছে, কালের সাক্ষী হয়ে এটাকে রাখা হয়েছে। এই ঐতিহ্যবাহী আমাদের বাংলাদেশের অর্থকরী ফসল পাটকে এখানে বিভিন্নভাবে প্রসেসিংয়ের মাধ্যমে বস্তা করা হয়, বিভিন্ন রকমের জিনিসপত্র, কার্পেট, পাটের তৈরি, এগুলো তৈরি করা হতো এখানে। কিন্তু এখন সবই অতীত হয়ে গেছে, গল্পের মতো। কিন্তু এটা অনেক ঐতিহ্যবাহী একটা পাটকল। তো যাই হোক, আপনারা ভালো থাকেন। আরও অনেক অনেক ভিডিও আপনাদের দেখাবো। আমি শেষ মুহূর্ত শেষ দিকে যাই নাই, ঠিক আছে। ওদিকে যা যে মানে যাওয়াটা একটু আমার জন্য রিস্ক হয়ে যায়, ওগুলো একটু বিপজ্জনক, এগুলো একটু ভুতুরে ভুতুরে, তাই আপনাদের আর দেখাচ্ছি না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।